আসসালামু আলাইকুম। আটাবিহীন ভিয়েতনামি কাঁঠালের ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। ভিয়েতনামি কাঁঠাল রোপণের মাত্র 2.5 বছরেই কাঁঠাল গাছে ধরছে কাঁঠাল। সারা বছর ধরে ফলন পাওয়ার পাশাপাশি খেতে সুস্বাদু ও আটাবিহীন হওয়ায় এই জাতের কাঁঠাল চাষে ঝুঁকছেন স্থানীয় চাষিরা। আবহাওয়া, মাটি ও জলবায়ু অনুকূলে থাকায় আমাদের দেশে চাষ হচ্ছে আটাবিহীন 12 মাসি ভিয়েতনামি কাঁঠাল। গত 2.5 বছর আগে এই বাগানে রোপণ করা হয়েছিল 50টি আটাবিহীন ভিয়েতনামি কাঁঠালের চারা। এর মধ্যে চলতি বছরে 10টি গাছে ফল ধরেছে। সারা দেশে এই জাতের কাঁঠালের জাত সম্প্রসারণে ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছে স্থানীয় কৃষি বিভাগ। দেখেন আমাদের এই গাছগুলোতে যে কাঁঠাল ধরেছে, দেখেন সুন্দর সুন্দর কাঁঠাল, ছোট, অত্যন্ত ছোট গাছে এই কাঁঠালগুলো ধরেছে। আপনারা একটু ভালো করে দেখেন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে কাঁঠালগুলো। কাঁঠালে সাধারণত আঠা হয়ে থাকে, কিন্তু 12 মাসি আঠাবিহীন ভিয়েতনামি এসব কাঁঠালে কোনো আঠা থাকে না। এই ফল আমরা খেয়েও দেখেছি, আঠাবিহীন কাঁঠাল খুব পুষ্টিকর এবং সুস্বাদু। মানুষের কাছে এটি একটি বিশেষ কাঁঠাল হিসাবে জনপ্রিয়তা লাভ করেছে। কাঁঠাল বাংলাদেশের একটি জাতীয় ফল। এই ফলে সব রকমের পুষ্টি উপাদান বিদ্যমান। প্রচলিত কাঁঠালে অনেক আঠা থাকে, কিন্তু এই জাতে আঠা থাকে না। এছাড়া 12 মাস ধরে এই কাঁঠালের ফলন। বাণিজ্যিকভাবে যদি এই কাঁঠালের চাষ করা হয়, তাহলে দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা সম্ভব হবে। আঠাবিহীন ভিয়েতনামি এই জাতটি সারা বছর পাওয়া যাবে। আঠাবিহীন কাঁঠাল খুব পুষ্টিকর এবং সুস্বাদু। আমাদের এই কাঁঠাল একটু সাদা টাইপের, যার কারণে রসালো ভাবটা নেই। এই জাতটি সম্প্রসারণে আমাদের দেশের কৃষি বিভাগও কাজ করে যাচ্ছে। দেখেন আমাদের কাঁঠাল গাছগুলোতে কত ছোট গাছে, অনেক ছোট গাছে কাঁঠাল ধরেছে, একেবারে অনেক সুন্দর। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার, লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন।